ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। চলবে? বাদ দিয়ে চলে যাবনি, আপনাদের কোনো কথাই নাই, সাউন্ড একবারে বন্ধ, একটু আওয়াজ দিয়েন মাঝে মাঝে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সাথে সাথে একটু বলেন, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তাই ফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। বলেন হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। এর জন্য প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনের মধ্যে যতদিন বাঁচব ততদিন আমরা ইমানের দায়িত্ব নিয়ে কাজ করব তো ইনশাআল্লাহ। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে কিছু বস্তুর মাধ্যমে পরীক্ষা করব। একটা বস্তু হতে পারে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভয়ের মাধ্যমে পরীক্ষা করতে পারি, জানের মাধ্যমে পরীক্ষা করতে পারি, মালের মাধ্যমে পরীক্ষা করতে পারি, বিভিন্ন বিষয়ের মাধ্যমে পরীক্ষা করতে পারি। বান্দা, আমি তোমাকে যখন পরীক্ষা করব এক সেকেন্ডের জন্য তুমি ধৈর্য হারাইবা না। বান্দা, যখন তুমি ধৈর্য হারিয়ে যাবা, তুমি কি বললা?
বাদ পড়ে গেলা। অতএব প্রিয় ভাইয়েরা আমার, যতদিন পর্যন্ত আপনার সামনে ভয় ভীতির মাধ্যমে পরীক্ষা করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করবে। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে পরীক্ষা করেছেন কি করছেন না? শুধু তাই নয়, সাহাবায়ে কেরামরা পরীক্ষা দিয়ে গেছেন। শুধু তাই নয়, দুনিয়ার জমিনের মধ্যে যার ঈমানের পাওয়ার যত বেশি সে তত পরীক্ষার সম্মুখীন হয়েছেন, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যার ভিতরে, যার দিলের মধ্যে যত ঈমানের পাওয়ার দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য তার পরীক্ষাও বেশি বেশি বরাদ্দ করে দিয়েছেন, ঠিক কিনা বলে? এর জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনের মধ্যে পরীক্ষা দিয়েছেন কি দিয়েছেন না? আল্লাহ বলেন, তোমাকে আমি জানের মাধ্যমে পরীক্ষা করব, মালের মাধ্যমে পরীক্ষা করব। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনের মধ্যে জানের মাধ্যমে পরীক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, জানের মাধ্যমে পরীক্ষা দিয়েছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর ছিলেন। আইয়ুব আলাইহিস সালামের অনেক ধনাঢ্য, অনেক সম্পদ ছিলেন, অনেক সন্তান আদি ছিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের হঠাৎ করে তার ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরও ধৈর্য হারান নাই। কিছুদিন পরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কঠিন রোগে আক্রান্ত হয়ে গেলেন, শরীর পচন ধরে গেল, মানুষের এলাকার মানুষগুলো থাকতে পারে না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের পচনের দুর্গন্ধে মানুষগুলো থাকতে পারে না, তার থেকে সবাই দূর দূর করে সবাই এলাকা থেকে চলে গেলেন। তারপরও আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সেকেন্ডের জন্য আল্লাহর কালেমা ছাড়ে নাই, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে যখন পচন ধরে গেলেন, আইয়ুব নবীর পাশে কেউ থাকতে পারে না। তার দুই ভাই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন সকালে খেদমত করেন, আরেকজন বিকালে এসে খেদমত করেন। ধারাবাহিক চলতেছে চলতেছে। এইভাবে যখন আঠারো বছর চলে গেল, দুই ভাইয়ের মধ্যে তার একজন মন্তব্য করলেন, আইয়ুব মনে হয় দুনিয়ার জমিনের মধ্যে এমন কঠিন কঠিন গুনার কাজ করেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবের মধ্যে এমন একটা রোগে রোগ দিয়েছেন, যেই রোগের কারণে আইয়ুবের শরীরের গোশতগুলো মাংসগুলো খসে খসে যাচ্ছে, দুর্গন্ধের কারণে এলাকার মানুষগুলো থাকতে পারতেছে না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সেকেন্ডের জন্য ধৈর্য হারান নাই। মানুষগুলো বলতেছেন, কাফের বেঈমানেরা বলতেছিলেন আইয়ুবের শরীর শুধু পচন ধরে গেছে, তারপর আইয়ুব মুখে মুখে কি জানি বলে। আইয়ুবের মুখের দিকে তাকাইলেন, আইয়ুবের মুখের দিকে তাকানোর পরে দেখেন আইয়ুব মুখটা নাড়াইতেছেন। মানুষ কাফের বেঈমানগুলো বলতেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবের আল্লাহ যদি আইয়ুবের জিহ্বার মধ্যে যদি পোক দিয়ে দিতেন, জিহ্বা নষ্ট হয়ে যাইতেন, আইয়ুব মনে হয় আল্লাহর নাম নিতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ আইয়ুবের জিহ্বার মধ্যে পোক ধরে দিলেন, তারপরও আইয়ুব নবী কালেমাতুশ শাহাদা পড়েন, ঠিক কিনা বলে?
এক সেকেন্ডের জন্য ঈমান হারান নাই, পড়তে আছেন পড়তে আছেন। যত পরীক্ষা বাড়তেছে তত আইয়ুবের আরো কোরআন তেলাওয়াত চলতেছে, ঠিক কিনা বলেন? তত তার কালামুল্লাহ থেকে তেলাওয়াত চলতেছে, তত আল্লাহর জিকির করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিতে নিতে শেষ পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথমে তোনার দেহটা যেমন সুঠাম দেহের অধিকারী ছিলেন, হঠাৎ করে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে জানানো হলো, আইয়ুব তোমার দুটি পার দ্বারা জমিনের মধ্যে আঘাত করো। আঘাত করার সাথে সাথে জমিন থেকে যে পানি বের হইতেছে, এই পানি তুমি পান করো। শুধু তাই নয়, এই পানি দিয়ে তুমি গোসল করো। গোসল করার সাথে সাথে আইয়ুব নবী যেমন সুঠাম দেহের অধিকারী ছিলেন, ঠিক পূর্বের নেই সুঠাম দেহের অধিকারী হয়েছেন। সুবহানাল্লাহ বলে। আইয়ুব আলাইহিস সালামের বিবি, প্রাণ প্রিয় বিবি কাছে আসলেন, আইয়ুব নবীকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনি কি এখানে একটা রোগান্ত ব্যক্তিকে দেখছিলেন? আইয়ুব নবীকে বলতেছেন, আপনি কি একটা রোগীকে দেখছিলেন? আপনার মতোই চেহারা ছিল, হবু হবু আপনার মতোই। আইয়ুব নবী বলেন, বিবি আমার, তুমি কি আমাকে চিনতে পারতেছো না? আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন, আইয়ুব তুমি মাটির মধ্যে আঘাত করতে থাকো। আমি আঘাত করলাম, পানি পান করলাম, আমার জিহ্বা ভালো হয়ে গেল, পানি দিয়ে গোসল করলাম। গোসল করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাকে পূর্বের ন্যায় সুঠাম দেহের অধিকারী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এর জন্য প্রিয় ভাইয়েরা আমার, যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনেতে বাঁচবেন ততদিন পর্যন্ত আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন মাধ্যমে পরীক্ষা করবেন। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মালের মাধ্যমে পরীক্ষা করবেন। হঠাৎ দেখবেন আপনার মালগুলো নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। শুধু তাই নয়, ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, অতএব আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে নিজের জানের মাধ্যমে পরীক্ষা করবে।